আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির এই শেড থেকে যে হাঁসগুলো বেরোচ্ছে, এই হাঁসগুলো একদম রানিং ডিম পাড়া হাঁস। এই হাঁসগুলো প্রতিদিন ডিম দেয়। আজকে আপনাদের সামনে আলোচনা করব আমাদের এই শেডের যে হাঁসগুলো রয়েছে সে হাঁসগুলো কি পরিমাণে ডিম দেয় এবং কত পার্সেন্ট ডিম দেয় এবং এত ডিম দেওয়ার পেছনে কারণ কি এবং আমরা কি কি খাবার খাওয়াই। শুরুতেই আপনাদের একটি কথা জানাই, আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির এই যে শেড দেখতে পাচ্ছেন, এই শেডে যে হাঁসগুলো আছে এই হাঁসগুলো আমরা বদ্ধ অবস্থায় পালন করে থাকি। বদ্ধ অবস্থায় পালনের ক্ষেত্রে আমরা ভেতরে পানির ব্যবস্থা রাখি, যার ফলে হাঁস গোসল করতে পারে এবং পানি খাওয়ার জন্য পর্যাপ্ত পানি থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই খামার থেকে প্রতিদিন যে পরিমাণে ডিম দেয়, এই ডিমগুলো প্রতিদিন আমরা সরবরাহ করে থাকি এবং এই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। আমাদের খামারে বর্তমানে 600-র মতো হাঁস রয়েছে, রানিং ডিম পাড়া হাঁস রয়েছে। তার মধ্যে 80 পিস রয়েছে হাসা হাঁস, 520 পিস রয়েছে হাসি হাঁস। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই 520টি হাঁসের মধ্য থেকে বর্তমানে আমাদের ডিমের সংখ্যা প্রায় 420 পিসের মতো এবং এই 420টি ডিম প্রতিদিন ধারাবাহিকভাবে দিচ্ছে। এত পরিমাণে ডিম দেওয়ার পেছনে বড় কারণ আমাদের খাবার ব্যবস্থা এবং বাসস্থানের যথাযথ ব্যবস্থা। দর্শক, আপনারা এর আগে দেখতে পেলেন আমাদের এই যে ডিমের যে থাকার জায়গা হাঁসের, এই জায়গার ভেতরে আমরা রাতের বেলা পানির ব্যবস্থা রাখি প্রচণ্ড গরমের কারণে, এবং হাঁসের ঘরে ফ্যানিংয়ের ব্যবস্থা রাখছি যাতে করে হাঁস গাদাগাদি হলে বা রাতের বেলা প্রচণ্ড গরম হলে গরমের পরিমাণ বেশি হওয়ার জন্য ডিম যাতে কমে না যায় সেই জন্য।
এবং আমাদের এই খামার থেকে আমরা প্রতিদিন যে পরিমাণে ডিম সংগ্রহ করি, এই ডিম থেকে আমরা নিজস্বভাবে হ্যাচারিতে বাচ্চা উৎপাদন করে থাকি। এই বাচ্চা আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা মূল্যে বিক্রি করে থাকি। আপনাদের কারও হাঁসের বাচ্চা পাইকারি মূল্যে নিতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। পাশাপাশি হাঁসের খামার সম্পর্কে যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য আমাদের জানাতে পারেন। এছাড়াও খামার তৈরির পরামর্শ, বড় হাঁস, ছোট হাঁসের বাচ্চা, ডিম, ঔষধ বা খাদ্য যে কোনো কিছুর জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, গাবতলী উপজেলা, বগুড়া। মোবাইল 01712955197। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।